গণতান্ত্রিকভাবে রাজনৈতিক কথা বলুন, নচেত ৪ তারিখের পর কোনো বাহিনী থাকবে না, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসেরই বাহিনী থাকবে এবং ৪ তারিখের পর সমস্ত হিসাব কিন্তু আমরা বুঝে নেব। এমনই বিতর্কিত মন্তব্য জগৎবল্লভপুরের পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডুর। সরাসরি বিরোধীদের হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ উঠেছে রঞ্জন কুণ্ডুর বিরুদ্ধে। কি বলছেন প্রথমে তিনি শুনবো।
এই এলাকায় মাইক বেঁধে আইএসএফ, বিজেপি, সিপিএম এর লোকরা যারা আমাদের মাকে গালাগাল দিচ্ছেন, তারা কান খুলে শুনে নিন। গণতান্ত্রিকভাবে রাজনৈতিক কথা বলবেন, তাতে আমাদের কোথাও কোনো প্রতিবাদ নেই। কিন্তু আমাদের মাকে যখন আপনারা গালাগাল দেবেন, ৪ তারিখের পর আপনাদের হিসাবটা আমরা নেব, এটা কিন্তু মাথায় রাখবেন। কোন বাহিনী থাকবে না ৪ তারিখের পর, বাহিনী একটাই থাকবে, তৃণমূল কংগ্রেসের বাহিনী, কোন বাহিনী নয় বন্ধু। তখন যেন বলো না কোনো নেতাকে ফোন করে, দাদা আমাকে বাঁচাও, আমি বাড়ি ঢুকতে পারছি না।
কোনো বাহিনী নয়, ৪ তারিখের পর শুধু তৃণমূল বাহিনী থাকবে। প্রকাশ্যে বিরোধীদের হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। আসন্ন পঞ্চম দফা লোকসভা নির্বাচন হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, আর তারই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলি জোর কদমে শুরু করে দিয়েছেন প্রচার পর্ব। এদিন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কল্যাণ ব্যানার্জির সমর্থনে জগৎবল্লভপুর কেন্দ্র ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে মুন্সিরহাট এলাকায় একটি জনসভার আয়োজন করা হয়। সে সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ ও হাওড়া জেলার ট্রেড ইউনিয়নের সভাপতি অরবিন্দ দাস। এছাড়াও উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু মহাশয়। এদিনের এই সভা থেকে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু বিরোধীদের কার্যত হুঁশিয়ারি সুরে বলেন, গণতান্ত্রিকভাবে রাজনৈতিক কথা বলবেন, তাতে আমাদের সমস্যা নেই, কিন্তু আমাদের মাকে গালিগালাজ করলে ৪ তারিখের পর সব হিসেব বুঝে নেব। তখন কোনো বাহিনী থাকবে না, তৃণমূল কংগ্রেসের বাহিনী ছাড়া।
আমার মনে হয় এটা অ্যাকচুয়াল তো হিংসার ব্যাপারটা নয়। ৪ তারিখের পর বাহিনী থাকবে না বলতে আমি বলতে চেয়েছি যে উন্নয়নটা তো অ্যাকচুয়াল, দেখো ভাই, উন্নয়নটা তো তৃণমূল কংগ্রেসই করে, তৃণমূল কংগ্রেসের বাহিনীরাই উন্নয়ন করে। তৃণমূল কংগ্রেসের প্রতিটা কর্মী দুয়ারে সরকার থেকে শুরু করে বাংলার মানুষের সুখ দুঃখে আপদে বিপদে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই থাকে। বাংলার কোভিড পরিস্থিতি হয়েছে, করোনা পরিস্থিতি গেছে, বাংলার রাস্তাঘাটে কোনো বিজেপি সিপিএমের কর্মীদের দেখা যায়নি। তখন কিন্তু এই তৃণমূলের কর্মীরাই ছিল, তৃণমূলের বাহিনীরাই ছিল। সেই অর্থেই আমি বোঝাতে চেয়েছি যে তৃণমূলের বাহিনীরাই ৪ তারিখের পর বাংলার উন্নয়ন করতে, বাংলার মানুষের সুখ দুঃখে, বাংলার মানুষের আপদে বিপদে তৃণমূলের বাহিনীরাই থাকবে, এটাই বোঝাতে চেয়েছি। এটা কোনো কাউকে হুঁশিয়ারি দেয়া নয়, এটা কাউকে কোনো ধমকি দেয়া নয়।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।